সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম অনেক দিন পরে জাকির রেফ্রিজারেশনে। আপনাদেরকে আজকের এই ভিডিওতে ধামাকা অফারে রিকন্ডিশন ফ্রিজ দেখাবো। অলরেডি গরম চলে আসছে, রমজান চলে আসছে, রমজানের ধামাকা অফার থাকবে। আমার সাথে রয়েছেন নাসির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাইম ভাই, দেশ ও দেশের বাইরে যে ভিউয়ার্সরা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত। আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিয়ে, যেরকম fridge, AC, oven, washing machine আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এই রমজান উপলক্ষে আমরা একটা বিশেষ ধামাকা অফার দিতে যাচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা আগারগাঁও 60 ফিট রোড, কলাপাতা রেস্টুরেন্টের কাছেই অবস্থিত, কমিশনার রোডে মেসার্স জাকির রেফ্রিজারেশন ওয়ার্কসটি। চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চিন্তা করি সবসময় একটা ভালো মানের ফ্রিজ সবসময় কাস্টমারকে উপহার দেওয়ার জন্য কম বাজেটের মধ্যে সেরা ফ্রিজগুলোই আমরা নিয়ে আসি ভিউয়ার্সদেরকে দেওয়ার জন্য। তো আজকে শুরুতেই আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ফ্রিজটি দেখাবো সেটা হচ্ছে Walton ব্র্যান্ডের 22 সিফটির একটা ফ্রিজ ভাইয়া।
Walton এর 22 সিফটি
Walton এর 22 সিফটির একটা ফ্রিজ, যেটা কিনা একদম Walton এর সর্বোচ্চ সাইজের প্রায় 380 লিটারের একটা ফ্রিজ। যে ভিউয়ার্সরা বড় ফ্রিজ খুঁজছেন তাদের জন্য রয়েছে আমাদের এই Walton এর 380 লিটারের ফ্রিজটি। দেখতে বিশাল ফ্রিজ এটা, প্রায় ডাবল ডোরের মতো সাইজ আছে, উপরে ডিপ নিচে নর্মাল, একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ এটা। আর কুলিং পারপাসটা কিন্তু ভাই 100% একদম অথেন্টিক, একদম অরিজিনাল একটা ঠান্ডা পাবে। হ্যাঁ, তো আর এই ফ্রিজটার কালারটা দেখেন, খুবই চমৎকার কালারটা আছে। আর এই ফ্রিজটা আমাদের বর্তমান রেগুলার প্রাইস ছিল ভাই 22,000 টাকা। যেহেতু রমজান, তো রমজান উপলক্ষে একটা আমরা বিশেষ ধামাকা অফার রাখছি এই ভিডিওতে। এটা আমরা আপনার ডিসকাউন্ট করে এটা প্রাইস হবে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা
মাত্র 18,000 টাকায় দিচ্ছি 380 লিটারের এত সুন্দর কন্ডিশনের একটা ফ্রিজ, যার কুলিং পারফরমেন্স 100% ওকে আছে। হ্যাঁ, তো আমরা কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমেও ডেলিভারি করে থাকি। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
কাট ভাই। আচ্ছা, এখন ভিডিওতে আমি দামাদামি করতাম না, ভিডিও শর্টকাট এনে আপনি দামটা একদম রিজনেবল করে দিবেন, যাতে করে মানে আর দামাদামি করার আমি কমাবো না, ঠিক আছে? স্টার্ট।
নাই ভাই, পরবর্তীতে আমরা দেখাতে যাচ্ছি Toshiba ব্র্যান্ডের গুড কন্ডিশনের একটা ফ্রিজ, যেটা জাপানি কর্পোরেশনের একটা ফ্রিজ Toshiba। তো এই ফ্রিজটা দেখেন কি চমৎকার আউটলুকে আছে, হ্যাঁ, ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার। এই ফ্রিজগুলোর কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে শোরুমে। তো এই ফ্রিজগুলোর কিন্তু মার্কেট প্রাইস অনেক, 70-80 হাজার টাকার মতো মার্কেট প্রাইস আছে। তো কন্ডিশন একদম সবকিছু অরিজিনাল ভাই, এক কথায় শোরুম কন্ডিশন আছে।
কন্ডিশন ফ্রেশ না? আচ্ছা,
এগুলো কিন্তু এ টু জেড সবকিছু অরিজিনাল আছে। আর ফ্রিজটার ভিতরে দেখেন মানে টোটালি ফ্রেশ, এক কথায় নতুনের বিকল্প বলতে পারি আমরা এই ফ্রিজটি। এগুলো শোরুম প্রাইস 70-80 হাজার টাকা। আমাদের এখানে সেকেন্ড হ্যান্ড হিসাবে মার্কেটের আমরা শোরুমের প্রাইস রেখেছিলাম 22,000 টাকা। আপনার ডিসকাউন্ট প্রাইস এটা আমরা দিলাম মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
মাত্র 16,500 টাকায় এত গুড কন্ডিশনের একটা ফ্রিজ, এটা একটা অসম্ভব প্রাইস। Toshiba ব্র্যান্ডের ফ্রিজ 16,500 টাকায়, একদম 100% ওকে আছে, একদম সবকিছু অরিজিনাল আছে।
ঠান্ডার মানে কন্ডিশন 100%। আচ্ছা,
নেক্সট আরেকটি ফ্রিজ যেটা দেখাতে যাচ্ছি, Samsung ব্র্যান্ডের একটা ফ্রিজ।
Samsung এর
Samsung ব্র্যান্ডের ফ্রিজটি দেখাতে যাচ্ছি আমরা। Samsung এর নন ফ্রস্ট ফ্রিজ, এটা যারা নন ফ্রস্ট লাভার আছে তাদের জন্য আমাদের এই ফ্রিজটি কম বাজেটের মধ্যে সেরা ফ্রিজ। তো উপরে নিচে নর্মালে করা আছে আমাদের এই Samsung এর ফ্রিজটি।
নিচে নর্মাল
তো এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই 13,000 টাকা, এটা আপনার ডিসকাউন্ট প্রাইস মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় Samsung এর 12 সিফটির একটা ফ্রিজ আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আরেকটা ফ্রিজ দেখাতে যাচ্ছি যেটা কিনা হাইসেন্স ব্র্যান্ডের একটা ফ্রিজ। অনেক ছোট ফ্যামিলি রয়েছে অথবা ব্যাচেলার ভাই ব্রাদার রয়েছেন, যেহেতু সামনে রমজান, তো তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ফ্রিজ, ঠান্ডা পানি টানি রাখার জন্য বাজেটের মধ্যে সেরা ফ্রিজ এক কথায়।
মানে তাদের মানে বাজেটের মধ্যে সেরা ফ্রিজ হবে।
তো এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মালি করা আছে এই ফ্রিজটি। এটা আমাদের শোরুম রেগুলার প্রাইস ছিল 11,000 টাকা। এটা ব্যাচেলার ভাইদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই ফ্রিজটা অফার প্রাইসে দেবো মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
মাত্র 9,000 টাকায় হাইসেন্সের একটা ফ্রিজ পাচ্ছেন ভাই, 10-এর নিচে ফ্রিজ পাওয়া অসম্ভব। আমরা দিচ্ছি মাত্র 9,000 টাকা ফ্রিজ, হাইসেন্স ব্র্যান্ডের 10 সেফটির এই ফ্রিজটি।
আচ্ছা
আরেকটা ফ্রিজ যেটা কিনা হচ্ছে Toshiba ব্র্যান্ডের, ভাই এটাও কিন্তু একটা জাপানি ফ্রিজ। ভাই জাপানি ফ্রিজের ফ্রিজগুলো নিয়ে তেমন কিছু বলার নাই, এগুলা মনে করেন যে বডি ভাঙ্গা পড়ে, অথচ ফ্রিজ কুলিং নিয়ে কোনো কমপ্লেন থাকে না, এই কোয়ালিটি ফ্রিজ এগুলা। তো এটা দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা
তো এই ফ্রিজগুলো কিন্তু আমরা একটা সময় দেখেছি সংসদ ভবনে বেশি ইউজ হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, তো যাই হোক এটা চলে আসছে আমাদের কাছে। তো এই ফ্রিজটা আমরা হচ্ছে রেগুলার প্রাইস ছিল আমাদের 13,000 টাকা, এটা আপনার ডিসকাউন্ট প্রাইসে রাখবো মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় Toshiba নন ফ্রস্ট ফ্রিজ, ভাই এগুলো কিন্তু অসম্ভব প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ক্যালভিনেটর একটা ফ্রিজ দেখাতে যাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস ডোরের মধ্যে করা রয়েছে এবং একটা মানে বাঁশ গাছ, হ্যাঁ অনেক সুন্দর একটা আউটলুক।
প্রিন্টের চমৎকার প্রিন্ট,
তো গ্লাস ডোরের মধ্যে খুবই চমৎকার এই ফ্রিজটি, কুলিং পারফরমেন্স কিন্তু 100% ওকে।
ড্রয়ার ফ্রিজ না?
এই ফ্রিজটি রান করাই ছিল, কিছুক্ষণ আগেই বন্ধ করছে, ঠান্ডাটা এখনো ভিতরে আছে। তো এই ফ্রিজটা কিন্তু ড্রয়ার সিস্টেম, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবে, দুইটা সিস্টেমে এই ফ্রিজটা ব্যবহার করা পসিবল, নিচে ডিপ উপরে নর্মাল।
আচ্ছা
তো এই ফ্রিজটা কিন্তু খুবই চমৎকার, টোটালি ফ্রেশ আছে, এক কথায় নতুনের বিকল্প। যাদের বাজেটটা কম, অর্থাৎ নতুন ফ্রিজ বানিয়ে একটা কম বাজেটের মধ্যে ভালো কন্ডিশনের ফ্রিজ চান, তাদের জন্য কিন্তু এই ক্যালভেন্টর এই ফ্রিজটি। এটা আমাদের শোরুম প্রাইস ছিল 17,000 টাকায়, এটা আপনার ডিসকাউন্ট করে এটা আমরা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় গ্লাস ডোর এত সুন্দর একটা ফ্রিজ ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। hitachi ভাইয়া, hitachi র এই ফ্রিজটা দেখেন, সব কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের ফ্রিজ আজকে আমাদের শোরুমে। হ্যাঁ, hitachi ও কিন্তু খুবই ভালো মানের ফ্রিজ, জাপানি ফ্রিজ এটাও।
hitachi
এটার কিন্তু উপরে ডিপ নিচে নর্মালে করা আছে, প্রত্যেকটা ফ্রিজে ভাইয়া ঠান্ডা আছে, এখনো ঠান্ডা আছে, সবগুলো ফ্রিজ চালিয়ে চেক করা।
নন ফ্রস্টের ফ্রিজ। আচ্ছা,
তো এই ফ্রিজটা hitachi র, এটা প্রায় 14 সিফটের একটা ফ্রিজ, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের হচ্ছে 18,000 টাকা, এটা আপনার ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
মাত্র 15,000 টাকা পাচ্ছেন hitachi ব্র্যান্ডের নন ফ্রস্টের এই ফ্রিজটি।
Lg র একটা ফ্রিজ ভাইয়া, Lg র গ্লাস ডোর।
Lg র।
এই ফ্রিজটা দেখেন, এই ফ্রিজগুলোর কিন্তু একটা সময় অনেক চাহিদা ছিল। এটা কিন্তু ভাইয়া মাঝখানে digital display system, temperature system, হ্যাঁ, একদম টাচ ডিসপ্লে এটা।
আচ্ছা,
তো এটা গ্লাস ডোরের মধ্যে একটা ফুলের ডিজাইনে খুবই চমৎকার একটা ফ্রিজ। Lg কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজগুলো, এটা কোরিয়ান ফ্রিজ, হ্যাঁ অনেক সুন্দর।
ভিতরের কন্ডিশন তো মাশাআল্লাহ ফ্রেশ আছে না?
হ্যাঁ, এটা কিন্তু নিচে সিস্টেম ডিপ, ওপরে হচ্ছে নর্মাল।
সেলফ সিস্টেম।
তো এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 15,500 টাকা। এটা আপনার ডিসকাউন্টে আমরা একটা চমক দিব, এটার প্রাইস দিচ্ছে ভাইয়া মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা Lg র এত সুন্দর একটা ফ্রিজ ভাইয়া অন্যান্য শোরুমে কি পাবে? পাবে না।
12,000 টাকা।
মাত্র 12,000 টাকা দিচ্ছি। যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যেহেতু আমাদের এটা সেকেন্ড হ্যান্ড শোরুম, কারণ আমাদের দ্বিতীয় কোনো কপি নেই। আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও কিন্তু Lg Korean fridge, এটাও কিন্তু ডিসপ্লে সিস্টেম ভাইয়া। দেখেন সিস্টেমটা কতটা সুন্দর একটা টেকনোলজিতে করা আছে।
এগুলো সবকিছু একই আছে না?
আর এটা কিন্তু ভাইয়া নন ফ্রস্ট, নন ফ্রস্টের মধ্যে Lg র নিচে ডিপ ভাই।
নন ফ্রোস্ট,
এই ফ্রিজগুলোর কিন্তু অনেক চাহিদা ছিল। এগুলা ম্যাক্সিমাম আমরা দেখেছি ফরেনার বাসার, ফরেনার যারা গুলশান বারিধারা, ওদের বাসায় এগুলো এই ফ্রিজগুলো আমরা ম্যাক্সিমাম সময় দেখেছি।
মানে এখন আপডেট ফ্রিজ আসার কারণে এগুলো আর কি ওনারা।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ নন ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ, একদম ভিতরে কোনো রকম বরফ আসবে না, যেটা আপনি রাখবেন জাস্ট ওই ফ্রিজটাই জমবে ফ্রিজে।
আচ্ছা,
উপরে নর্মাল, নিচে ডিপে করা আছে। আমাদের এই ফ্রিজটা টোটালি 100% ফ্রেশ, কুলিং পারফরমেন্স যদি বলি একদম 100% ওকে আছে। তো এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল 20,000 টাকা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র 15,000 টাকা।
15,000 টাকা,
মাত্র 15,000 টাকা Lg নন ফ্রস্ট ফ্রিজ। এটা সিফটি কিন্তু 18 সিফটি, 18 সিফটির এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পাচ্ছে মাত্র 15,000 টাকা।
18 সিফটি।
এখন দেখাবো আমরা হচ্ছে ডিপ ফ্রিজ। যেহেতু সামনে রমজান, তারপরে আবার কুরবানির ঈদ আছে, যাই হোক ডিপ ফ্রিজের কিন্তু বেশ ব্যাপক চাহিদা রয়েছে।
আচ্ছা,
অনেকে আমাদের কাছে ডিপের জন্য ফোন দিয়েছেন, হয়তোবা কখনো ছিল কখনো ছিল না। তো তাদের জন্য আমাদের এই ফ্রিজটা 200 লিটার একটা ডিপ ফ্রিজ, ব্র্যান্ড নেমটা একটু দেখা দেন ভাই।
sharp ব্র্যান্ডের না?
sharp, sharp এর নাম নিলে কিন্তু ছোট একটা ডিপ ফ্রিজও যদি কেউ চায় 50,000 টাকা মিনিমাম তার গনতে হবে।
আচ্ছা,
তো এই ফ্রিজটা দেখেন টোটালি ফ্রেশ
এটা ভিতরের কন্ডিশনটা কেমন?
ভাই, এক কথায় নতুনের মতো আর রয়েছে। জাস্ট একটু পরিষ্কার করে দিলেই একদম চকচক করবে এই ফ্রিজটা। এক কথায় নতুনের বিকল্প এই ফ্রিজটা।
আচ্ছা,
এগুলো শোরুম প্রায় 70-80 হাজার টাকা। তো এই ফ্রিজটা আমরা এটা আমাদের শোরুমে 17,000 টাকা রেট রেখেছি। তো এটা আমাদের কোনো ভিউয়ার্স নিলে এটা প্রাইস হবে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
আরো 1,000 ডিসকাউন্ট, এটা দিলাম মাত্র 14,000 টাকায়। মাত্র 14,000 টাকায় sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা একটা অসম্ভব প্রাইস। যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমরা দেখাতে যাচ্ছি ট্রপিক্যাল ব্র্যান্ডের একটি ডিপ ফ্রিজ, যেটা হচ্ছে 200 লিটার। এই হ্যাঁ, ট্রপিক্যালের এই ফ্রিজগুলার কিন্তু বাহিরের একটা ব্র্যান্ড, আর এই ফ্রিজগুলোর কন্ডিশন কিন্তু অনেক হেভি কোয়ালিটির ফ্রিজ।
স্কোয়ার তো মানে বোঝা যায় না আর কি।
এই ফ্রিজটা দেখান, এই চেম্বারগুলো কিন্তু এখন বর্তমান ফ্রিজে করে না, এই চেম্বার আজীবন গ্যারান্টি ভাই, এই চেম্বার কখনো লিকেজ হবে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই ফ্রিজের কন্ডিশনটা এতটাই চমৎকার, ঠান্ডার পারফরমেন্সটা আমরা দেখেছি চালিয়ে, খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা,
তো এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 15,000 টাকা। এই ফ্রিজটা যদি আমাদের কাছে কেউ নেয়, এই ফ্রিজের প্রাইস দিচ্ছে ভাইয়া মাত্র 12,000 টাকা। ডিপ ফ্রিজে দিলাম আরও 1,000 ডিসকাউন্ট, এটা দিব মাত্র 11,000 টাকায়।
12,000 টাকা থাকবে না আশা করি, এই দুইটা ফ্রিজ থাকবে না।
থাকবে না, দুইটা ডিপ ফ্রিজ আপাতত আমাদের স্টকে আছে, দুইটাই কোয়ালিটি ডিপ ফ্রিজ, একটা sharp একটা ট্রপিক্যাল ব্র্যান্ড।
দুইটাই কিন্তু বাহিরের ভেরিয়েন্ট, যার যেটা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
দুইটাই কোয়ালিটি ফ্রিজ ভাইয়া। এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে hitachi র গ্লাস ডোরের একটা ফ্রিজ। এগুলা কিন্তু মার্কেটে ব্যাপক চাহিদা সম্পন্ন একটা ফ্রিজ এবং বেশ দাম এগুলার, হ্যাঁ, প্রায় 1.5 লাখ টাকা করে এক একটা ফ্রিজের প্রাইস hitachi র এই ফ্রিজগুলো। তো আজকে কিন্তু আমরা অনেক টাকা ডিসকাউন্ট এই ফ্রিজগুলো আপনাদেরকে দিব। তো এই ফ্রিজটা দেখেন টোটালি চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনে আছে, প্রায় নতুনের বিকল্প এক কথায়।
আচ্ছা, আচ্ছা,
আপনি 1.5 লাখ টাকা দিয়ে একটা ফ্রিজ না কিনে আমি বলবো আপনার একদম চিপ রেটে 30,000 টাকাও দিব না, মাত্র এই ফ্রিজটা প্রাইস দিব ভাইয়া কত জানেন? 30-এর নিচে যদি হয় মাত্র 27,000 টাকা এই ফ্রিজটা দিব।
27,000 টাকা,
মাত্র 27,000 টাকা 1.5 লাখ টাকার ফ্রিজ দিব, যেটা কিনা অসম্ভব প্রাইস। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গার ভিডিও আমরা নিজেরাও দেখি, এই ফ্রিজ আমরা দেখছি বিভিন্ন জায়গায় 40-50 হাজার টাকায় বিক্রি করে সেকেন্ড হ্যান্ড। তো আমি দিচ্ছি ভাই মাত্র 27,000 টাকায়, 1.5 লাখ টাকার ফ্রিজ দিচ্ছি ভাই মাত্র 27,000 টাকা, যেটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আমি বলতে পারি।
27,000 টাকা,
27,000 টাকা এই ফ্রিজ কোথাও পাবেন না। hitachi ব্র্যান্ডের 350 লিটারের একটা ফ্রিজ, সম্পূর্ণ গ্লাস ডোর। ভিতরে আমি আরেকবার ফ্রিজটা দেখাই, নন ফ্রস্টের ফ্রিজ, হ্যাঁ, dual fan cooling system, non ফ্রস্টের এই ফ্রিজটি 350 লিটারের আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 27,000 টাকা।
27,000,
যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারণ এক পিস আছে আমাদের কাছে, যার প্রয়োজন অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আরেকটা ফ্রিজ Lg র এক্সপ্রেস কুল। এই Lg র এক্সপ্রেস কুল মডেলের ফ্রিজগুলো কিন্তু ব্যাপক চাহিদা ছিল। তো এই ফ্রিজটা দেখাই, উপরে নর্মাল নিচে ডিপ। এই ফ্রিজগুলো চাইলে ডয়ার ছাড়াও ব্যবহার করা যায়, ডয়ার রেখেও ব্যবহার করা যায়, দুইটা সিস্টেমে এই ফ্রিজ ব্যবহার করা যায়। এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল 14,000 টাকা, এটা আপনার ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 11,500 টাকা।
11,500।
11,500 টাকায় Lg র এক্সপ্রেস কুল ফ্রিজ।
আচ্ছা,
ভাইয়া রমজানের এটা ধামাকা অফার।
গরমেতেও আসলে ফ্রিজের দামও বেড়ে যাবে নাকি?
গরম আসলে তো অবশ্যই বেড়ে যাবে, আর যেহেতু সামনে রমজান বা ঈদ আসতেছে, এখনো কিন্তু অন্যান্য শোরুমগুলো আমি জানি দাম বাড়িয়ে দিয়েছে অলরেডি, কিন্তু আমি রমজান উপলক্ষে একদম রিজনেবল প্রাইজে সীমিত প্রফিটে এই ফ্রিজগুলো ভিউয়ার্সদেরকে দিচ্ছি।
আচ্ছা,
এই ফ্রিজটা দেখেন হাইসেন্সের, হাইসেন্স কিন্তু গ্লোবাল একটি ব্র্যান্ড, বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে হাইসেন্স ব্র্যান্ড।
হাইসেন্স।
তো এই ফ্রিজটা দেখেন নিচে ডিপ উপরে নর্মাল। হ্যাঁ, এটাও কিন্তু বেশ ভালো জায়গা আছে যারা একটু ডিপটাকে বড় চাচ্ছেন। 50-50, 50 ডিপ 50 নর্মালে করা আছে, ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর এই চমৎকার এই ফ্রিজটি। আমাদের রেগুলার প্রাইস ছিল 15,000 টাকায়, এটা আজকে আপনার ডিসকাউন্ট প্রাইস করে প্রাইস দিব ভাই মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় 14 সিফটির হাইসেন্স ব্র্যান্ডের একটা ফ্রিজ ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
আরেকটা ফ্রিজ দেখাচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের, এটা হচ্ছে সিঙ্গারের।
সিঙ্গার,
সিঙ্গার একটা সময় খুবই নাম করা ব্র্যান্ড ছিল, বর্তমানে মার্কেটে আর ব্যাপক চাহিদা রয়েছে। তো এই ফ্রিজটা একটু আমরা ভিতরে দেখাই, উপরে নর্মাল নিচে ডিপ।
নিচে ডিপ,
হ্যাঁ, এর ড্রয়ার ছাড়াও কিন্তু প্রতিটা ফ্রিজ ব্যবহার করা যাবে। আপনার ড্রয়ারটা প্রয়োজন নাই, ড্রয়ার খুলে ফেলবেন, সেলফ আছে কিন্তু। তো এই ফ্রিজটাও কিন্তু আমরা একটা রিজনেবল প্রাইজে দিব। এটা আমাদের শোরুম প্রাইস ছিল 14,000 টাকা, এটা আপনার ডিসকাউন্ট যদি কেউ নেয় এটা প্রাইস দেওয়া হবে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকায় 12 সিফটির একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ।
Walton ভাইয়া, Walton এর এটা হচ্ছে 13.5 সিফটের একটা ফ্রিজ। আর এই ফ্রিজগুলো কিন্তু বর্তমান সময়ে মার্কেটে পাওয়া যাচ্ছে না, যেটা কিন্তু 100% কপার কন্ডেন্সার। হ্যাঁ, Walton একটা সময় 100% কপার কন্ডেন্সার ব্যবহার করেছে, বর্তমান সময়ে এই কন্ডেন্সারটা ব্যবহার হচ্ছে না। তো এই ফ্রিজগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন ফ্রিজ ছিল, বর্তমানেও এর Walton ফ্রিজের বেশ চাহিদা রয়েছে। তো এই ফ্রিজটা আমরা একটু ভিতরে দেখাই। তো এটার হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এটাও কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ। যারা ডিপটাকে একটু বড় চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 16,000 টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস এটা মাত্র 13,500 টাকা। মাত্র 13,500 টাকা।
13,500,
আরো 500 টাকা ডিসকাউন্ট দিব যদি আপনার এই চ্যানেলের নাম কেউ বলে আসে, তার জন্য 500 টাকা স্পেশাল ডিসকাউন্ট এই ফ্রিজটার জন্য, মাত্র 13,000 টাকায় দিব, এত সুন্দর একটা ফ্রিজ।
13,000 টাকা। আচ্ছা,
তো নেক্সট আরেকটা ফ্রিজ দেখাতে যাচ্ছি, যেটা কিনা আরো একটি Walton এর ফ্রিজ, যেটা হচ্ছে প্রায় 16 সিফটের একটা ফ্রিজ। হ্যাঁ, এটা ব্লু, হ্যাঁ ব্লু কালারের মধ্যে চমৎকার একটা ফ্রিজ ভাই, আমার পুরা সমান সমান হাতের উপরে, তো অনেক বড় বিশাল একটা ফ্রিজ।
লম্বায় অনেক বড় না?
এই ফ্রিজটা একটু ভিতরে আমরা দেখাই, ওপরে ডিপ, নিচে নর্মাল। যারা বড় ডিপ খুঁজে থাকেন তাদের জন্য এই চমৎকার মডেলের Walton ফ্রিজটি। এটাতে কিন্তু বেশ অনেক জায়গা আছে, ডিপে যেমন জায়গা পাচ্ছেন, নর্মালটাও তো অনেক জায়গা পাচ্ছেন। তো এটা আমাদের শোরুমে 17,000 টাকার মতো রেগুলার প্রাইস ছিল। ভিডিও উপলক্ষে এটা আপনার ডিসকাউন্ট করে এটা প্রাইস দিচ্ছে ভাইয়া মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় Walton এর 16 সিফটের একটা ফ্রিজ, যেটা কিনা অসম্ভব প্রাইস আমি বলবো। তো যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ফ্রন্ট ডোর ওয়াশিং মেশিন, এটা হচ্ছে ফ্রন্ট ডোর Walton এর 7 কেজির একটা washing machine front door.
front door
তো আমরা জানি ফ্রন্ট ডোরের নাম নিলেই কিন্তু 20,000 30,000 টাকা গুনতে হয়। তো আজকে এই ওয়াশিং মেশিনটাতে আমি এরকম একটা প্রাইস দেবো ভাইয়া, 20,000 30,000 টাকা না, ম্যানুয়াল ওয়াশিং মেশিনের দামে এই ফ্রন্ট ডোর ওয়াশিং মেশিনটি আমি দিব। তো এটা কিন্তু আমাদের শোরুমেও অনেক টাকা রেট ছিল, শোরুমে প্রায় 17,000 টাকা রেট ছিল। এটা 17,000 টাকা না, 7,000 টাকা ডিসকাউন্ট করে এটা প্রাইস দেবো মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় ওয়াশিং মেশিন,
মাত্র 10,000 টাকায় ফ্রন্ট ডোর ওয়াশিং মেশিন, ভাই চিন্তা করা যায়? দিবে কেউ? দিবে না। আমি দিলাম মাত্র 7 কেজির একটা ওয়াশিং মেশিন ফ্রন্ট ডোরের মাত্র 10,000 টাকা। টোটালি ফ্রেশ আছে, জাস্ট একটু পরিষ্কার করলেই কিন্তু এটার লুকটা চেঞ্জ হয়ে যাবে।
10,000 টাকায়,
তাই আমি বলবো যার প্রয়োজন একটা ফ্রন্ট ডোর মেশিনের কেনার ইচ্ছা রয়েছে, এত সুন্দর ফ্রন্ট ডোর একটি ওয়াশিং মেশিন পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। 14 কেজির মানে ওয়াশিং মেশিন, যেটা কিনা বিগ সাইজের ওয়াশিং মেশিন, আপনি কম্বল ওয়াশ করতে পারবেন।
দুইটা জোড়া না?
হ্যাঁ, দুইটা জোড়া বলতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট ওয়াশ করতে চাচ্ছেন, প্যান্ট শার্ট থেকে শুরু করে এভরিথিং সবকিছু এটাতে ওয়াশ করতে পারবেন। আর এই 14 কেজি ওয়াশিং মেশিনগুলা এই কিন্তু বর্তমান সময়ে মার্কেটে পাওয়া যাচ্ছে না, এত বড় ওয়াশিং মেশিনগুলো।
আচ্ছা, মানে এটার ভিতরের যে চেম্বারটা যে বড়,
হ্যাঁ, এখন কিন্তু পাওয়া যাচ্ছে সর্বোচ্চ 9 কেজি 10 কেজি পর্যন্ত। আর এটা 14 কেজি কম্বল ব্ল্যাঙ্কেট দিতে পারবেন, হ্যাঁ নর্মালি ব্ল্যাঙ্কেট দিতে পারবেন।
মানে এত বড় একটা কম্বল দেওয়া যাবে নাকি?
এটা কিন্তু দেখেন ডিটারজেন্ট বক্স, হ্যাঁ এটা ডিটারজেন্ট বক্স, এখানে ডিটারজেন্ট দিয়ে মেশিনটা অন করে দিবেন, মেশিন একদম টোটালি আপনাকে ওয়াশ স্পিন করে শুকিয়ে মেশিনটি অফ হয়ে যাবে অটোমেটিক, একদম সম্পূর্ণ auto washing machine, 360 degree bloom wash এই মেশিনটি।
আচ্ছা আচ্ছা,
এগুলা শোরুম প্রাইস আছে প্রায় 70-80 হাজার টাকার মতো। আমরা আপনাদেরকে এত এত বেশি ডিসকাউন্ট দিব যেটা একদম অবিশ্বাস্য। এই মেশিনটার প্রাইস দিব ভাইয়া মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা 14 কেজির একটি ওয়াশিং মেশিন ভাইয়া, যেটা বাংলাদেশের একদম চ্যালেঞ্জিং প্রাইস আমি বলবো।
13,000 টাকা,
দুইটা, হ্যাঁ দুইটা জোড়া আছে ভাই, এক জোড়া আমার কাছে দেখেন একদম সেম ওয়াশিং মেশিন, এটা বা এটা যে যেটা নিবে এসে দেখে যার কাছে যেটা পছন্দ হবে সে কিন্তু ওই মেশিনটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
13,000 টাকা। হ্যাঁ, এগুলো কি রানিং আছে না?
একদম সম্পূর্ণ রানিং, চালায় দেখা দিব ভাইয়া একদম।
মানে 13,000 টাকায়
হ্যাঁ 13,000 টাকায় ওয়াশিং মেশিন পাচ্ছেন, 14 কেজির অটো ওয়াশিং মেশিন। আবার ব্র্যান্ড নেমটা একটু দেখা দেন, ওয়ার্লপুল ভাইয়া, এটা কিন্তু একদম আমেরিকান একটি টেকনোলজির ওয়াশিং মেশিন, আমেরিকান প্রোডাক্ট।
ওয়ারপুল,
তো বিশ্বে কিন্তু ওয়ার্লপুলের খুবই চাহিদা আছে, প্রায় 100 কান্ট্রিতে ওয়ার্লপুল ব্র্যান্ডটা চলতেছে। তো এই দুইটা ওয়াশিং মেশিন আমাদের কাছ থেকে যে নিবে শোরুমে এসে দেখে শুনে নিতে পারবে, অথবা অনলাইনে কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে ঢাকা সিটি সব জায়গায় নিতে পারবেন।
মাত্র 13,000 টাকায় 14 কেজি,
মাত্র 13,000 টাকায় 14 কেজির ওয়াশিং মেশিন, তাও দুইটা আছে, আপনার যেটা পছন্দ হয় আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখেন ভাইয়া এসি আছে, তারপরে টেলিভিশন আছে এবং মাইক্রোওভেন আছে। হ্যাঁ টেলিভিশন, মাইক্রোওভেন, এসি, যার যেটা প্রয়োজন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মাইক্রোওভেনের রেটগুলো একটু বলে দিই। এটা আপনি নিতে পারবেন ভাইয়া মাত্র 7,000 টাকায়, নোভেনা ব্র্যান্ডের 7,000 টাকায় এই মাইক্রোওভেনটা নিতে পারবেন। এটা sharp ব্র্যান্ডের, এটা নিতে পারবেন ভাইয়া মাত্র 8,000 টাকায়। এখানে আছে সিঙ্গার, এটা নিতে পারবেন মাত্র 5,000 টাকায়, 5,000 টাকায়।
5,000 টাকায়।
এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন রকমের মাইক্রোওভেন, টিভি বা এসি, ফ্রিজ এসে থাকে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যখন যেটা থাকবে আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখাতে পারবো। এছাড়া আমাদের আরেকটু বলে দিই, আমাদের সব লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, রিপিট করছি। আমাদের লোকেশনে আসতে হলে আসতে হবে ঢাকা আগারগাঁও 60 ফিট কলাপাতা রেস্টুরেন্টের কাছে কমিশনার রোডে অবস্থিত মেসার জাকির রেফ্রিজারেশন ওয়ার্কসটি। তো অথবা আপনার চিনতে যদি অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার শাখার মাধ্যমে ডেলিভারি করে থাকি। Thank you সবাইকে, ধন্যবাদ আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।